হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করছি আজকের টাইটেল এবং thumbnail দেখে বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো গাইস, ভিডিওটা শুরু করার আগে আমি কিছু কথা বলতে চাই। তো আজকের পর থেকে আমার এই চ্যানেলে প্রতিনিয়ত আমার ফেস ভিডিও পাবেন এবং আমি এমন এমন কিছু ভিডিও দেবো যেগুলো দেখে একজন নতুন ইউটিউবারের আগ্রহ জাগবে ইউটিউবে কাজ করার জন্য। তো আশা করি এমন ভিডিও দেবো যাতে কেউ নিরাশ হবে না। তো গাইস, যাদের ইউটিউবের টিপস লাগবে তো আমার চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখবা, আর আমাকে ফলো করলে গাইস অবশ্যই কিছু না কিছু ইউটিউবে করতে পারবা। তো গাইস চলো বেশি পকপক না করে শুরু করা যাক আজকের ভিডিও।
তো প্রথমে পিকচার অ্যাপটা ওপেন করে নিতে হবে। এখান থেকে ক্লিক করবো গাইজ, এই দেখতে পাচ্ছেন ব্ল্যাঙ্ক, এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর গাইজ এখানে একটু স্ক্রল ডাউন করে এদিকে আগায় যেতে হবে। তো গাইজ দেখতেই পাচ্ছ এই যে ফিড, আমি ফিডে ক্লিক করব। তো এখান থেকে গাইজ দেখতেই পাচ্ছ আমি এই যে ফিডে ক্লিক করব। ফিডে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে গাইজ দেখতে পাচ্ছ 16:9। তো আমি এই সাইজটা নিয়ে নেব, এটা হচ্ছে ইউটিউবের সাইজ। তো এটা নিয়ে নেওয়ার পর গাইজ আমি এখানে কালারে ক্লিক করব। তো এখান থেকে আমি আমার ইচ্ছা মতো একটা কালার নেব, তো আপনারা আপনাদের ইচ্ছা মতো একটা কালার নেবেন। তো এখান থেকে টিক মার্কে ক্লিক দেব। তারপর গাইজ আমি এখান থেকে চলে যাব স্টিকারে। তো গাইজ দেখো free fire search করার ফলে অসংখ্য কিন্তু free fire ক্যারেক্টার এখানে চলে আসছে। তো এখন আমি এখান থেকে ক্যারেক্টারগুলো বেছে বেছে নিব, যে ক্যারেক্টারগুলো আমার প্রয়োজন। তো প্রথমে আমি এই ক্যারেক্টারটাকে নিলাম, ক্লিক করলাম, আবার স্টিকারে ক্লিক দিলাম। এখন আবার স্টিকারে ক্লিক দেওয়ার পর আমি এই ক্যারেক্টারটাকে নেব। সো গাইজ এটাকে এখানে রেখে এখান থেকে এটাকে মুভ ডাউন করে দেব। তো গাইজ দেখো মুভ ডাউন করে দেওয়ার ফলে ক্যারেক্টারটার পিছনে চলে গেল। তো এখান থেকে আমি আবার স্টিকারে ক্লিক করব। তো এখান থেকে স্টিকারে ক্লিক করার পর আমি এখান থেকে আরও একটা ক্যারেক্টার নেব। তো এখান থেকে আমি এই ক্যারেক্টারটাকে নিলাম। তো এই ক্যারেক্টারটাকে নেওয়ার পর আমি এইখানে ভালো করে অ্যাডজাস্ট করে এটাকেও আমি মুভ ডাউন করে দেব। তো গাইজ দেখতেই পাচ্ছ ক্যারেক্টারগুলোকে মুভ ডাউন করে দেওয়ার পর কত সুন্দর দেখা যাচ্ছে। তো এখান থেকে আমি সাইন বাটনে ক্লিক দিব। তো সাইন বাটনে ক্লিক দেওয়ার পর এখান থেকে আবার স্টিকারে চাপ দেব। তো এখন এইখান থেকে ভালো একটা ক্যারেক্টার গাইজ আমাকে বাছাই করে নিতে হবে, যেটা সুন্দর লাগবে দেখতে। তো দেখতেই পাচ্ছ আমি দেখতেছি কোন ক্যারেক্টারটা নিলে ভালো হয়। তো গাইজ দেখো আমি এখানে দেখতেছি যে কোন ক্যারেক্টারটা নিলে সব থেকে ভালো হয়। তো তোমরা এইভাবে বেছে বেছে যে ভালো ক্যারেক্টারগুলো আছে ওগুলো বেছে নিবা। তো আমি আমার মতো নিব, তো তোমরা তোমাদের মতো নিবা ভালো ক্যারেক্টার। তো আমি এই ক্যারেক্টারটাকে গাইজ এখান থেকে নিব বাছাই করে। তো বাছাই করে নেওয়ার পর গাইজ এটাকে আমি ভালো করে এখানে অ্যাডজাস্ট করে দেব। তো এখানে হয়ে গেলে গাইজ আমি আবার এখান থেকে স্টিকারে চাপ দেব।
স্টিকারে সার্চ দিয়ে এখানে সার্চ দেবো ভিএস। ভিএস লিখলে গাইস অনেকগুলো ভার্সেস চলে আসবে। তো এখান থেকে আমি আমার ইচ্ছা মতো একটা ভার্সেস নেব। তো তোমরা তোমাদের ইচ্ছা মতো ভার্সেস নেবা, যার যেটা পছন্দ হয় সে সেটা নেবা। তো আমি এখান থেকে দেখতেছি গাইস কোন ভার্সেসটা ভালো হয়। তো গাইস আমি এইখান থেকে এই ভার্সেসটা নিব। তো এটাকে আমি এইখানে ভালো করে অ্যাডজাস্ট করে দেব। তারপর গাইস এখান থেকে এটাকে মুভ ডাউন করে দেব। দেখতে পাচ্ছ গাইস মুভ ডাউন করে দেওয়ার ফলে কতটা সুন্দর লাগতেছে আমার ক্যারেক্টারগুলো। তো গাইস এখান থেকে আমি আবার স্টিকারে ক্লিক করব, এখানে যাব, এখানে সার্চ দেবো গাইস লাইট। তো গাইস দেখো আমি লাইট লিখে সার্চ দিলাম, তো অনেকগুলো লাইট এখানে চলে আসলো। তো এখান থেকে আমি আমার ইচ্ছা মতো একটা লাইট নিব। তো লাইটটাকে আমি এইখানে গাইস এরকম করে ভালো করে অ্যাডজাস্ট করার পরে এটাকেও মুভ ডাউন করে দেবো। তো গাইস দেখতেছো মুভ ডাউন করে দেওয়ার ফলে কতটা সুন্দর লাগতেছে। তো গাইস এই সাইডে আমি আবার স্টিকারে ক্লিক করব। স্টিকারে ক্লিক করার পর গাইস এইখান থেকেও আমি আবার একটা লাইট নেব। তো এই লাইটটাকে আমি সুন্দর করে অ্যাডজাস্ট করে এইখানে এটাকে মুভ ডাউন করে দেব। তো গাইস দেখতেছো মুভ ডাউন করে দেওয়ার ফলে আমার ক্যারেক্টারগুলো কত সুন্দর লাগতেছে গাইস। তো গাইস এখন আমি এখান থেকে টেক্সটে ক্লিক করব। টেক্সটে ক্লিক করার পর গাইস এইখানে লিখব X T X X T X। প্রথমে আমি এটা লিখলাম গাইস এক্স টি এক্স। তো গাইস এটাকে একটু ছবিটা একটু জুম করে নেব, এটাকে সুন্দর করে অ্যাডজাস্ট করব। তো গাইস এখান থেকে আমি সর্বপ্রথম এটাকে ডুপ্লিকেট করতে হবে আগে। তো এটাকে আমি কপি করলাম, করার পর এখান থেকে কালারে যাব গাইস। কালারে যাওয়ার পরে এখান থেকে আমি ব্ল্যাক কালারটাকে সিলেক্ট করে দেব। ব্ল্যাক কালারটাকে সিলেক্ট করে দেওয়ার পর এটাকে আমি সুন্দর করে এখন অ্যাডজাস্ট করবো গাইস। তো আপনারাও সুন্দর করে অ্যাডজাস্ট করে নেবেন গাইস, তাহলে দেখবেন যে কতটা সুন্দর আর কতটা রিয়েলিস্টিক লাগবে। অ্যাডজাস্ট করে নিচ্ছি, তো আপনারাও সুন্দর করে অ্যাডজাস্ট করে নেবেন। তো গাইস দেখতে পাচ্ছেন এক্স টি এক্স দিয়ে দিলাম। তো গাইস এখান থেকে আমাকে এখন লিখতে হবে স্কোয়াট। তো গাইস আমি এটাকে প্রথমে তো রেড কালারে রাখবো হালকা। তো আমি এটাকে এইখানে বসাই দেব। বসাই দেওয়ার পর গাইস এটাকে আমাকে আবারও কপি করতে হবে। কপি করার পর এখান থেকে কালারে যাইতে হবে গাইস। এখান থেকে আমি এই কালারটা সিলেক্ট করে দিব। এই কালারটা সিলেক্ট করার পর এটাকে আমি সুন্দর করে অ্যাডজাস্ট করে দিব। তারপর এখান থেকে সানমার্কে ক্লিক দিয়ে দিব। তো গাইস দেখতেই পাচ্ছ এখানে সানমার্কে ক্লিক দিয়ে দিলাম।
সাইন মার্কে ক্লিক দেওয়ার ফলে এখন কতটা সুন্দর লাগতেছে আমাদের thumbnailটা। তো এইদিকে গাইস দেখতেছো যে এরও একটা নাম দিতে হবে। তো এর জন্য আমি আবার চলে যাব এখান থেকে টেক্সটে। টেক্সটে গিয়ে এখানে গাইস লিখে দিব। তো গাইস এখানে আমি লিখে দিব ওয়ান শট। তো গাইস এখান থেকে আমি লিখে দিচ্ছি ওয়ান শট। তো প্রথমে আমি এই কালারটা ব্ল্যাক রাখবো। তো ব্ল্যাক রাখার পরে গাইস আমি এটাকে একটু জুম করে নেব। জুম করে নেওয়ার পর গাইস এইখানে আমি সুন্দর করে অ্যাডজাস্ট করে দেবো প্রথমে নামটা। তো দেখতে পাচ্ছেন গাইস এখানে সুন্দর করে অ্যাডজাস্ট করে দিচ্ছি কিন্তু নামটা, আপনারাও দিয়ে দিবেন। তারপরে এটার একটা কপি নেব গাইস। তো কপি নেওয়ার পরে গাইস এখানে কালারে চলে যাব। তো কালারে চলে যাওয়ার পর গাইস আমি এই কালারটা এখানে রাখবো। সো এটাকে আমি সুন্দর করে একটু অ্যাডজাস্ট করে দেব। তো গাইস এখন দেখতে পাচ্তেছো যে কতটা সুন্দর লাগতেছে আমাদের thumbnailটা রিয়েলিস্টিক। তো গাইস এখান থেকে আবার স্টিকারে যাব, এখানে গিয়ে সার্চ করতে হবে free fire. তো গাইস দেখতে পাচ্ছ অনেকগুলো free fire স্টিকার কিন্তু এখানে চলে আসছে। তো এখান থেকে আমি বেছে বেছে কয়েকটা স্টিকার নেব। তো গাইস এখান থেকে প্রথমে আমি গ্র্যান্ড মাস্টার স্টিকারটা নেব। তো গ্র্যান্ড মাস্টার স্টিকারটা নেওয়ার পর গাইস এটাকে আমি সুন্দরভাবে এখানে অ্যাডজাস্ট করে দেব। অপাসিটিটাকে একটু কমাই দেবো হালকাভাবে। তারপর এটার একটা কপি নেব, কপিটাকে হালকাভাবে একটু নিচের দিকে নিয়ে আসবো আর একটু ছোট করে দেব। তো গাইস দেখতে পাচ্ছ কতটা রিয়েলিস্টিক লাগতেছে এখন আমাদের thumbnailটা। তো গাইস এভাবে আপনি চাইলে একটা প্রফেশনাল thumbnail ক্রিয়েট করতে পারেন খুব সহজে। তো দেখতে পাচ্ছেন গাইস অনেক সুন্দর আমাদের একটা thumbnail ক্রিয়েট হয়ে গেছে এখানে। তো গাইস এভাবে হয়ে গেলে আপনি ছবিটাকে প্রথমে টিক মার্কে ক্লিক করবেন। তো প্রথমত আপনাকে টিক মার্কে ক্লিক করতে হবে এবং তারপরে গাইস এখান থেকে আপনি ছবিটাকে যদি হাই কোয়ালিটিতে সেভ করতে চান তাহলে এখান থেকে টুলসে ক্লিক করতে হবে। তারপর এআই এক্সচেঞ্জ লেখা আছে, এইখানে ক্লিক করতে হবে। তো এখানে আসলে গাইস দেখবেন যে আপনার ছবিটাকে ওরা হাই কোয়ালিটিতে আপনাকে দিয়ে দিবে। তারপর আপনি চাইলে ছবিটা ডাউনলোড করতে পারেন। তো গাইস এখান থেকে অবশ্যই এই জিনিসটা করে নেবেন, তাহলে আপনার ছবি হাই কোয়ালিটিতে ডাউনলোড হবে, কোনো প্রকার সমস্যা হবে না বা এইচডি কোয়ালিটি দেখাবে। দেখতেই পাচ্ছেন যে এটা হচ্ছে নর্মাল, তো এটা হচ্ছে এইচডি কোয়ালিটি। তো গাইস আমি এখন এটাকে এইভাবে টান দিয়ে এটাকে টিক মার্কে দিয়ে দিব। এখান থেকে আমি ছবিটা এখন ডাউনলোড করে নেব। তো এতটুকুই ছিল গাইস ভিডিও। ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, আর এরকম অস্থির অস্থির thumbnail পেতে আমার চ্যানেলটাকে ফলো করে রাখবা।